আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমার মতন আজকের দিনটাতে খুব খুশি খুশি ফিল করতেছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন। তবে আমার অনেক বাংলাদেশি ভাই আছে আমার উপর রাগ করতে পারেন, কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ কাতারে বসবাস করে। আপনারা নিরাপদে থাকবেন, কারণ কাতারকে ইতিমধ্যে উড়াই দিছে কে? ইসরায়েল। আমি এই অবস্থানে ইসরায়েলের পক্ষ নিচ্ছি। কেন নিচ্ছি? যারা আমার বীরদের নিউজগুলো নিয়মিত দেখেছেন, বীরদের যেই গাজার যে বীররা আছে তাদের যে প্রধান বিউরোক্রেসির যে টিমটা ছিল যারা লিড করতো, এই কাতার তাদেরকে এখান থেকে বের কইরা দিছিল। এই কাতার তলে তলে টাকা পয়সা দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছিল। এই কাতার পুরো ফিলিস্তিনকে শেষ হতে দেখছে, তারপরে কোনো অবস্থান নেয়নি, মুখে মুখে পকর পকর করা ছাড়া। ব্যাকগ্রাউন্ডে টোটাল সাপোর্ট দুবাইয়ের, মানে আরব আমিরাত এবং কাতারের ছিল। আজকে সেই কাতারের রাজধানী দোহাকেই ভাড়াস করে দিছে ভাই ইসরায়েল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মাত্র কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে ইসরায়েল। বিস্ফোরণে কেঁপে উঠেছে পুরো দোহার মাটি। এমনিতেই কাতার খুব বেশি মানে বড় একটা দেশ না। ইসরায়েলি একটু সূত্র বলছে যে ফিলিস্তিনের বীরদেরকে লক্ষ্য করে যে বিমান হামলা চালানো হয়েছিল সেইটাই এসা আপনার কাতারের মধ্যে পড়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। তাদের বক্তব্য যে বীর নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে, অর্থাৎ কাতারে বীর নেতাদের অনেকেই বসবাস করে, অভিযোগ হচ্ছে ইসরায়েলের, আর সেখান থেকে তারা আপনার এই বিমান অভিযান চালিয়েছে। আইডিএফ বলছে ইসরায়েলের উপর 7 অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী, এই হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল। আর এরপর পরই গোটা আরব বিশ্বে সৌদি সহ বিভিন্ন দেশের টনক নড়েছে। তারা ব্যাপক তীব্র নিন্দা জানিয়েছে, বলতেছে ইসরায়েলের এই কাজটা ঠিক হয় না। কিন্তু ইসরায়েল জেনে শুনে বোঝে কাতারের রাজধানী দোহাতে এই অভিযান চালিয়েছে। এখন এখানে বীরদের কারা আছে? বীরদের যারা প্রথম সারির একদম টপ লিস্টের যারা নেতা ছিলেন, আপনারা জানেন যে বীরদের একটা বড় অংশ একটা সময় কাতারে বসবাস করত। এখান থেকে তাদেরকে কাতার আমেরিকার পক্ষ হইয়া বারবার চাপ দিচ্ছিল তারা যেন যুদ্ধবিরতিতে চলে যায়, তারা যেন গাজাকে পশ্চিমাদের হাতে তুলে দেয় অথবা ইসরায়েলের হাতে তুলে দেয়। এইরকম নানান ফন্দি ফিকির এই কাতার বৈশা বৈশা কিন্তু করছে। আজকে দেখেন গ্রেটার ইসরায়েল যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনারই পার্ট কিন্তু হচ্ছে আপনার এই অভিযান। এমনকি এই ঘটনার পরে আমেরিকা কোনো ধরনের বক্তব্য দেয়নি, কারণ কাতারে কিন্তু আমেরিকার সামরিক ঘাঁটি আছে, বা কাতারও নিন্দা জানানো ছাড়া পাল্টা এই মুহূর্তে কোন রকম একটা পতাকা নিক্ষেপ করার মতন হেডম আসলে তারা দেখাইতে পারে নাই, আর দেখাইতে পারবেও না। ইসরায়েল আজ হোক কাল হোক ইনশাআল্লাহ কাতারের উপর বিজয়ী হবে, আমি এই দোয়া করি। আপনি আমারে গালি দিতে পারেন আর যাই করেন, যেদিন ইসরায়েল আর কাতার যুদ্ধ শুরু হবে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে ইসরায়েলের পক্ষে। যেদিন মিশরের বিরুদ্ধে আক্রমণ করবে, জর্ডানরে ধরবে, আশেপাশে আরব আমিরাতরে ধরবে, বাচ্চা থাকি বয়স হয়ে যেতে পারে 60-70, আমি কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করব। কেন করব? যারা আমার নিউজগুলো নিয়মিত দেখেছেন আপনারা জানেন যে আজকের দিনে টোটালি সিস্টেমের পিছনে কাদের হাত আছে, ইসরায়েলকে শক্তিশালী দানব বানানোর পেছনে কারা কাজ করেছে, এই কাতার সেই রাষ্ট্র। ভালো থাকুন।